ভাঙ্গায় এক্সপ্রেসওয়েতে বাস চাপায় মোটরসাইকেল আরোহী নিহত। জাকারিয়া খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। ফরিদপুরের ভাঙ্গায় হাইওয়ে এক্সপ্রেসওয়েতে নড়াইলে এক্সপ্রেস নামের একটি পরিবহনের চাপায় সুমন শেখ নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। সে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার গফুর মণ্ডলপাড়া এলাকার ছালাম শেখের পুত্র। ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহীর মাথাসহ শরীরের বিভিন্ন অংশ চূর্ণ বিচূর্ণ হয়ে রাস্তায় পড়ে থাকে। 16ই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় ভাঙ্গা উপজেলার কলাতলা নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে।
করছে। ওই যখন আবার মোটরসাইকেলটা বামে নিচ্ছে, তখন ব্রেক করছে, কিন্তু কন্ট্রোল হয় নাই। মোটরসাইকেল সহ লোকটা পড়ে গেছে চাকার তলে, পিছের চাকার তলে লোকটা পড়ে মারা গেছে। মোটরসাইকেল সামনে নিয়ে আসছে, মোটরসাইকেলে কিচ্ছু হয় না। নড়াইল এক্সপ্রেস, এই গাড়ি সম্পূর্ণ নির্দোষ, এই গাড়ির কোনো দোষ নেই। থেকে যশোর যায়।
একটা রোডের দোষগুলো সম্পূর্ণই পুলিশের, এই পুলিশের জন্যই
হাইওয়ে রাস্তায় যত অ্যাক্সিডেন্ট হয় সম্পূর্ণ পুলিশের জন্য।
লাশের পরিচয় এখনো পাওয়া যায় নাই। আর এই হ্যাঁ, বাস বেপরোয়া গতিতে আসতেছিল, সামনে মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল খেয়াল করে নাই নাকি অচেতন মনে, যাই হোক কোনো এক কারণে মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার ফলে মোটরসাইকেল আরোহী যিনি ছিলেন তিনি ঘটনাস্থলে মারা যান। তাকে ঘটনাস্থলেই গুরুতর আহত হন, তাকে আমরা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছি অলরেডি এবং রাস্তা থেকে গাড়িটা অপসারণের চেষ্টা চলমান আছে। নড়াইল এক্সপ্রেস ঢাকা থেকে আসলে, এটা যশোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে ঢাকা থেকে এবং ঘটনাটি ঘটছে মালিগ্রাম নামক স্থানে।